ওয়াও, কি ব্যাটারি ফুল ছেলে।
আমি ছাড়া তুমি কারণ।
ধরে খুব মেরে বিয়ে দিয়ে দিয়েছে নানা।
এই ভিডিওটা আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। ধন্যবাদ।
Yeah, beautiful gram. What in gram? Is the সমুদ্র। Wow, it's nothing. It's কলার গাছ। You know, baby. কলার গাছ, এই গ্রামে আর আসতাম না। গেরাম পেরাম গেরাম।
ওয়াও, কি ব্যাটারি ফুল ছেলে।
আবে, ওটা ব্যাটারি ফুল হবে না, ওটা বিউটিফুল হবে।
যাই হোক, ওয়াও, এত বিউটিফুল ছেলে আমাদের গায়ে। হ্যালো, এখানে কি নিয়ন্ত্রণের গলিটা কোথায় আপনারা কি বলতে পারবেন?
সামনে গিয়ে পিছনে।
रुको जरा, सबर करो।
হাই নান্না, কি ব্যাপার? কি অবস্থা?
হ্যালো, কবে এলি বিদেশ থেকে?
এই কালকে এলাম নান্না, আপনার সাথে তো দেখা করার জন্য চলে এসেছি। নান্না, একটা বড় কথা হচ্ছে, আগে আমি বসে নিই।
আচ্ছা, বসো।
না না, আপনার এখানে এসে আমি একটা মেয়েকে দেখে খুবই জ্বালাতন পছন্দ হয়ে গেছে বাড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হবে বাড়া।
আচ্ছা, কোন মেয়ে? চল দেখি।
এই মাইয়া।
ওয়াও, কি
लेकिन ये साला कर क्या रहा है यहाँ
না না, এই মেয়েটাই কথাই বলেছিলাম।
না না, এর সাথে কোনোদিনও বিয়ে দেওয়া যাবে না।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
নানা, আমাকে ছেড়ে দাও না।
না, তো ছাড়া দেওয়া যাবে না।
বড় নানা বিয়ে দিচ্ছে না, তুমিও বিয়ে দিবে না নানা।
ওর সাথে বিয়ে দেওয়া যাবে না।
থাকো নানা, আমি চলে যাচ্ছি। বৃদ্ধি।
रुको जरा।
বিয়ে মায়ের খেয়েছি তো কি হচ্ছে, বিয়ে তো দিয়ে দিচ্ছে মারা। না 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 না, আমাকে তোর আর বিয়ে দিতে হবে না।
কেন?
আমি হচ্ছে ওই পাড়ার ওই মেয়ের সাথে ডান্স করতে যেয়ে ধরা পড়ে কট খেয়েছি।
ওরা আমাকে ধরে খুব মেরে বিয়ে দিয়ে দিয়েছে নানা।